প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় তেরো থেকে সৃজনশীল প্রশ্ন সমাধান করব। আজকে একটি মাত্র সৃজনশীল অঙ্ক সমাধান করব, কিন্তু এই একটি সৃজনশীল অঙ্ক যদি তুমি করো তাহলে এই ধরনের যত অঙ্ক আছে তুমি করতে পারবে। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি। দেখো প্রথমে লেখা আছে নিম্নে বিশ জন শিক্ষার্থীর ওজন দেওয়া হলো। দেখো এখানে যে সংখ্যাগুলো তোমরা দেখতে পাচ্ছ এই সংখ্যাগুলো হচ্ছে ওজন দেওয়া আছে, যতগুলো শিক্ষার্থী আছে প্রত্যেকটা শিক্ষার্থীর ওজন এখানে দেওয়া আছে। তো এই সংখ্যাগুলো দিয়েই এখানে মোট দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা অঙ্ক সমাধান করব। মানে একটা প্রশ্ন দিয়ে, মানে একটা উদ্দীপক দিয়ে সাতটা অঙ্ক করব। দেখো এই ধরনের অঙ্ক যদি তোমাদের পরীক্ষায় আসে তাহলে দেখবা যে এখানে আমরা যতগুলো প্রশ্ন নিয়েছি এই প্রশ্নের বাইরে কিন্তু একটাও নেই, তাই খুব মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে ক নম্বরে কি লেখা আছে দেখো, ক নম্বরে আছে উপাত্তগুলো কোন ধরনের। দেখো উপরে যে উপাত্তগুলো আছে এই উপাত্তগুলো কোন ধরনের। দেখো উপাত্ত কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে বিন্যস্ত, একটা হচ্ছে অবিন্যস্ত। এখন বিন্যস্ত কোনগুলা, যেগুলো হচ্ছে হয় ছোট থেকে বড় সাজানো থাকবে, নাই বড় থেকে ছোট সাজানো থাকবে, এটাকে বলা হয় বিন্যস্ত। আর অবিন্যস্ত কোনগুলা, যেগুলো আছে সাজানো নেই, এলোমেলো থাকবে। এখন তোমরা দেখো এখানে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো কি সাজানো না এলোমেলো? সত্তরের পরে বাষট্টি, চুয়ান্ন, ষাট, বাষট্টি, চৌষট্টি, ছেষট্টি, আটষট্টি, সত্তর। দেখো সিরিয়াল নেই, মানে এলোমেলো। তাহলে এইটা বিন্যস্ত না অবিন্যস্ত তোমরা বলতে পারবা? হ্যাঁ, অবশ্যই এটা অবিন্যস্ত উপাত্ত। তাহলে আমরা ক নাম্বার দিয়ে লিখব উপাত্তগুলো উপাত্তগুলো অবিন্যস্ত উপাত্ত। ঠিক আছে, উপাত্তগুলো কি অবিন্যস্ত উপাত্ত। শুধু এতটুকু লিখলেই কিন্তু হয়ে যাবে। তো ক নাম্বার শেষ। এবার খ নাম্বারে বলছে যে উপাত্তের সর্বোচ্চ ও সর্বনিম্ন ওজনের পার্থক্য কত। তো আমরা প্রত্যেকটা জায়গায় উপাত্ত বলছি না, আসলে উপাত্ত কোনগুলা? দেখো এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলোকে আমরা উপাত্ত বলি। ঠিক আছে, যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলো কি উপাত্ত। তো এখানে সর্বোচ্চ সর্বনিম্ন ওজনের পার্থক্য, পার্থক্য বলে কি করতে হয়? পার্থক্য বলে বিয়োগ করতে হয়। তো বিয়োগ করবো কার কার? সর্বোচ্চ সর্বনিম্ন ওজনের। এখন সর্বোচ্চ ওজন কত, সর্বনিম্ন ওজন কত? দেখো এখানে সব থেকে ছোট সংখ্যা কোনটা, সব থেকে বড় সংখ্যা কোনটা, সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। দেখো এখানে সব থেকে ছোট সংখ্যা হচ্ছে চুয়ান্ন, এই যে এটা কত চুয়ান্ন। আর সব থেকে বড় সংখ্যা দেখো সব থেকে বড় সংখ্যা সব থেকে বড় সংখ্যা হচ্ছে বাহাত্তর, ঠিক আছে? ছোট সংখ্যা হচ্ছে চুয়ান্ন আর বড় সংখ্যা হচ্ছে বাহাত্তর। দেখো খ নাম্বার দিয়ে লিখব সর্বোচ্চ ওজন, সর্বোচ্চ ওজন কত? বাহাত্তর, আর সর্বনিম্ন ওজন চুয়ান্ন। এবার কি করতে হবে? পার্থক্য বের করতে হবে। তাই লিখব অতএব পার্থক্য সমান বাহাত্তর থেকে চুয়ান্ন বিয়োগ করে দিতে হবে। হুম, পার্থক্য বললে কি বড় থেকে ছোট বিয়োগ করে দিতে হবে। বিয়োগ করে দাও। দেখো এখানে চার আছে আর এখানে দুই আছে, দুইকে আমরা কত ধরি? বিয়োগের সময় বারো ধরি। তো বারো থেকে চার বিয়োগ করলে আট হয়। এবার হাতে এক, সে এক, পাঁচের সাথে যোগ করলে ছয়, এবার সাত থেকে ছয় বিয়োগ করলে এক হয়। কত হলো? পার্থক্য হচ্ছে আঠারো। দেখো অনেক সময় এই সর্বোচ্চ এবং সর্বনিম্ন জায়গায় বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা থাকতে পারে। তো এবার আমরা গ নাম্বারটা দেখব। দেখো গ নাম্বারে আছে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। দেখো উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে মানে কি? ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকে বড় সাজাতে হবে, ঠিক আছে? এখানে দুই রকমভাবে প্রশ্ন আসতে পারে, ছোট থেকে বড় সাজাও অথবা ঊর্ধ্বক্রমে সাজাও। আবার যদি বলে যে বড় থেকে ছোট সাজাও, তাহলে বড় থেকে ছোট সাজাতে হবে। হুম, তবে এখানে বলেছে ঊর্ধ্বক্রমে, তাই আমরা ছোট থেকে বড় সাজাবো। তো গ নম্বরে আমরা প্রথমে লিখে নেব যে উপাত্তগুলোকে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। এবার সাজাতে হবে আমাদের, প্রথমে ছোট থেকে বড় সাজাতে হবে। দেখো প্রথমে সব থেকে ছোট সংখ্যা কত ছিল তোমাদের মনে আছে? দেখো চুয়ান্ন, তার মানে চুয়ান্নটা আগে লিখে নিলাম। প্রথমে লিখলাম হচ্ছে চুয়ান্ন। দেখো চুয়ান্নর পরে কত আছে? চুয়ান্নর পরের সংখ্যাটা কত হবে? চুয়ান্নর পরের সংখ্যাটা আমরা ষাট পাচ্ছি। ষাট কয়টা আছে দেখো, এক দুই তিন, তিনটা আছে, তার মানে আমরা এখানে তিনটা ষাট লিখে দেব, এক দুই তিন। এবার ষাটের পরে কত আছে দেখো, ষাটের পরে আছে বাষট্টি। বাষট্টি আছে কয়টা? এক দুই, দেখো দুইটা আছে বাষট্টি, তার মানে আমরা দুইটা রেখে দিলাম বাষট্টি। বাষট্টির পরে কত আছে দেখো, বাষট্টির পরে চৌষট্টি আছে। বাষট্টির পরে চৌষট্টি আছে কয়টা? এক দুই তিন, তিনটা আছে চৌষট্টি।
আচ্ছা চৌষট্টির পরে দেখো তারপরে হবে চৌষট্টির পরে হবে ছেষট্টি। কয়টা আছে? এক দুই, দেখো দুইটা আছে, ছেষট্টি আছে দুইটা, আমরা এখানে ছেষট্টি লিখে দিলাম দুইটা। আর ছেষট্টির পরে কত আছে? ছেষট্টির পরে আটষট্টি। দেখো সাতষট্টি কিন্তু নেই, আটষট্টি কয়টা আছে? এক দুই তিনটা আছে আটষট্টি। আমরা আটষট্টি লিখে দিলাম তিনটা। দেখো আটষট্টির পরে এবার আমরা দেখব কত? আটষট্টির পরে আমরা দেখব হচ্ছে উনসত্তর নয় সত্তর। সত্তর কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আছে। তাহলে পাঁচটা সত্তর লিখে দিব। এক দুই তিন চার পাঁচ। দেখো আমরা পাঁচটা সত্তর লিখে দিয়েছি। তারপরে কত আছে? সত্তরের পরে দেখো লাস্ট আমাদের সর্বোচ্চ বাহাত্তর ছিল। দেখো এবার বাহাত্তর আছে কয়টা? একটা। বাহাত্তর আমরা একটা লিখে দিলাম। এবার আমরা একটু দেখি তো বিশটা হয়েছে কিনা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। তার মানে কি ঠিক আছে, কারণ এখানে বিশ জনের কথাই বলা আছে তাই না প্রশ্নে, এই জন্য এখানে বিশটা হলে কিন্তু হয়ে গিয়েছে। তার মানে ক খ গ কিন্তু আমাদের শেষ। এবার ঘ নম্বরে কি বলছে দেখো, উপাত্তের বিশ জন শিক্ষার্থীর গড় ওজন কত? এখানে যে বিশ জন শিক্ষার্থী আছে তার গড় ওজন বের করতে হবে। দেখো ঘ নম্বর করার জন্য আমরা লিখে নিব যে বিশ জন শিক্ষার্থীর গড় ওজন। দেখো গড় ওজন বের করতে হলে কি করতে হবে, এখানে যতগুলো সংখ্যা আছে সব যোগ চিহ্ন দিয়ে তুলতে হবে, তুলে তাকে বি দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? দেখো আমরা সব তুলে নিচ্ছি এখানে। দেখো আমরা এখানে বিশ জন শিক্ষার্থীর ওজন দেওয়া আছে, সেই ওজনগুলো এখানে আমরা যোগ চিহ্ন দিয়ে তুলে নিয়েছি। এবার যোগ চিহ্ন তোলার পরে আমরা ভাগ চিহ্ন দিয়ে এখানে বিশ লিখবো। বিশ কেন লিখবো? কারণ এখানে বিশ জন শিক্ষার্থীর ওজন দেওয়া আছে, তাই গড় বের করতে হলে বিশ দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? তো এখন এখানে যে সংখ্যাগুলো আছে এগুলো যদি আমরা সব যোগ করি তাহলে কত হবে? দেখো এই সংখ্যাগুলো যদি আমরা যোগ করি তাহলে হবে এক হাজার তিনশত আট। দেখো তোমরা যোগ করে দেখে নিবা, কারণ আমি এখানে যোগ করতে হলে অনেক সময় লাগবে, এই জন্য আমি আর দেখাচ্ছি না, ভিডিওটি বড় হয়ে যাবে। তাহলে যোগ করলে হচ্ছে এক হাজার তিনশো আট, তারপরে ভাগ বিশ। এবার বিশ দিয়ে ভাগ করো। দেখো বিশ দিয়ে যদি ভাগ করো তাহলে কত হয়? ভাগটা আমরা এখানে করে দেখাচ্ছি। বিশ দিয়ে এক হাজার তিনশো আটকে ভাগ করে ফেলো। দেখো বিশ দিয়ে আমরা প্রথমে একশো তিরিশকে ভাগ করবো, তার মানে এখানে ছয় বাদ যাবে।
ছয় দুখানি বারো আর এই শূন্য বসায় দাও, তার মানে বিশ আর ছয় গুণ করলে একশো বিশ হয়। এবার বিয়োগ করো, কত হয় দেখো, শূন্য তিন থেকে দুই বিয়োগ করলে এক হয়। এবার এই আট নামায় দাও। এবার বিশ একশো আটের মধ্যে পাঁচবার যায়, পাঁচ বিশ একশো। এবার বিয়োগ করলে কত হচ্ছে, আট হচ্ছে। দেখো এখানে আমাদের কিন্তু ভাগশেষ রাখা যাবে না, তাহলে কি করব, এখানে আর কোনো সংখ্যা নেই, তাই একটা শূন্য ধার নেব। যখন একটা শূন্য ধার নেব তখন একটা দশমিক দিতে হবে। এবার বিশ দিয়ে আশিকে ভাগ করলে দেখো চার বাজে, চার বিশ আশি। দেখো কত হচ্ছে তাহলে, উত্তর হচ্ছে পঁয়ষট্টি দশমিক চার। তাহলে আমরা বলতে পারি যে বিশ জন শিক্ষার্থীর গড় ওজন পঁয়ষট্টি দশমিক চার, এটাই কিন্তু উত্তর। আচ্ছা এবার ও নাম্বারটা দেখো, উপাত্তগুলো পাঁচ শ্রেণী ব্যবধানে সারণীতে বিন্যস্ত করো। দেখো উপরে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে আমরা পাঁচ শ্রেণী ব্যবধানে একটা সারণী তৈরি করব। সারণী কীভাবে তৈরি করতে হয় তোমরা তো জানো, তাই না? দেখো এই সারণী তৈরি করার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যাটা লিখে নিব। তো ও নাম্বার দিয়ে আমরা প্রথমে লিখে নেব যে সর্বোচ্চ সংখ্যা, সর্বোচ্চ সংখ্যা না দিয়ে সর্বোচ্চ ওজন দেওয়া আছে, তাই না? সর্বোচ্চ ওজন বাহাত্তর কেজি আর সর্বনিম্ন ওজন কত, চুয়ান্ন কেজি। এটা কিন্তু এখানে দেওয়াই আছে। তার মানে আমাদের সারণী তৈরি করার জন্য সর্বোচ্চ ওজনটা লাগবে আর সর্বনিম্ন ওজনটা লাগবে, ঠিক আছে? এটা যেটা খুশি আগে লেখা যাবে। দেখো এখন তো আমাদের সারণী তৈরি করতে হবে, তাই না? তো সারণী তৈরি করার জন্য আমাদের কয়টা ঘর কাটতে হবে এটা আমরা কিভাবে বুঝবো যে আমাদের কয়টা ঘর কাটতে হবে? দেখো এখানে সর্বোচ্চ সর্বনিম্ন সংখ্যা দেওয়া আছে, তাই না? তো এখন আমরা এই বাহাত্তর থেকে এই চুয়ান্ন বিয়োগ করে দেব এবং তার সাথে এক যোগ করব। দেখো বাহাত্তর থেকে চুয়ান্ন বিয়োগ করলে হচ্ছে আঠারো, আর তার সাথে এক যোগ করলে হবে কত, উনিশ। হুম এখন এই যে উনিশ পাইলাম, এই উনিশকে আমরা এখানে যে শ্রেণী ব্যবধান আছে পাঁচ, এই পাঁচ দিয়ে ভাগ করে ফেলবো। দেখো পাঁচ দিয়ে যদি উনিশকে ভাগ করি তাহলে কত হয়, এখানে চারবার যাচ্ছে না, তার মানে তিনবার যাচ্ছে, তিন পাঁচে পনেরো, বিয়োগ করলে কত হচ্ছে, তিন হচ্ছে। এখন দেখো আমাদের ভাগফলটা কত, ভাগফল হচ্ছে তিন। এখন ভাগশেষ আছে, যদি ভাগশেষ থাকে ভাগশেষের জন্য এখানে যা যা হবে তার সাথে এক যোগ করতে হবে, যা হবে তার সাথে কি এক যোগ করতে হবে, যোগ করলে কত হচ্ছে, চার হচ্ছে। তার মানে চারটা ঘর তো আমাদের কাটতেই হবে এবং তার সাথে আরও দুইটা ঘর বেশি টানতে হবে। কয়টা ঘর? এই দুইটা ঘর বেশি টানতে হবে। হুম তাহলে চার আর দুই কত, চার আর দুই ছয়, মোট আমাদের ছয়টা ঘর কাটতেই হবে। তো এবার আমরা ছয়টা ঘর কেটে ফেলি। তো ছয়টা ঘর কাটার আগে আমরা লিখে নিব যে পাঁচ শ্রেণী ব্যবধানে সারণী তৈরি করা হলো, সারণী তৈরি করা হলো। তাহলে সারণী তৈরি করার জন্য এবার আমরা সারণী কাটবো। দেখো দেখো আমাদের ছয়টা ঘর কাটা শেষ। এখন এইদিকে কয়টা কাটতে হয়? এইদিকে তিনটা কাটতে হয়। দেখো এক দুই, দুইটা দাগ দিলে দেখো আমাদের তিনটা খোপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো প্রথমটাই লিখবো হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান। এখানে লিখবো হচ্ছে ট্যালি, আর এখানে হচ্ছে সংখ্যা বা শিক্ষার্থীর সংখ্যা। আমরা শর্টে সংখ্যা লিখে দিলাম, কিন্তু তোমরা লিখলে লিখতে পারো যে শিক্ষার্থীর সংখ্যা। এবার আমরা শ্রেণী ব্যবধান দেব। দেখো এখানে লেখা আছে পাঁচ শ্রেণী ব্যবধানে তৈরি করতে হবে। তো আমাদের সব থেকে ছোট সংখ্যা কত ছিল? চুয়ান্ন। তার মানে আমাদের চুয়ান্ন থেকে শুরু করতে হবে। দেখো প্রথমে লিখবো চুয়ান্ন, মাঝখানে একটা দাগ দিব, কারণ চুয়ান্ন থেকে পাঁচ পর্যন্ত গুনতে হবে, চুয়ান্ন কিন্তু ধরতে হবে। দেখো চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপান্ন, সাতান্ন, আটান্ন, তার মানে পাঁচ নিলে চুয়ান্ন থেকে আটান্ন হচ্ছে, চুয়ান্ন থেকে আটান্ন। তা আটান্নর পর কত হয়? আটান্নর পরে হচ্ছে উনষাট, এখানে উনষাট হবে। উনষাট থেকে ফের পাঁচ পর্যন্ত গুনতে হবে, উনষাট গুনতে হবে, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, তার মানে উনষাট থেকে তেষট্টি হলে এখানে পাঁচ হচ্ছে। দেখো তেষট্টির পরে কত হচ্ছে? চৌষট্টি হচ্ছে, চৌষট্টি থেকে আবার পাঁচ গুণ চৌষট্টি, দেখো চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, তারপরে এখানে হবে আটষট্টি। আটষট্টির পরে এখানে কত হবে? ঊনসত্তর। দেখো ঊনসত্তর থেকে পাঁচ গুণ ঊনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, কত হচ্ছে? তিয়াত্তর। তারপরে এখানে হবে হচ্ছে তিয়াত্তর। খেয়াল করো এখানে আমাদের সর্বোচ্চ সংখ্যা ছিল বাহাত্তর, আর এখানে হয়ে গেছে তিয়াত্তর, তার মানে আর কিন্তু লেখা যাবে না। দেখো এখানে সর্বোচ্চ সংখ্যা সর্বনিম্ন সংখ্যা যদি এর মধ্যে চলে আসে তাহলে আর লেখার কোনো দরকার নেই। এবার আমাদের ট্যালি চিহ্ন তৈরি করতে হবে। ট্যালি চিহ্ন কিভাবে করব? দেখো প্রথমে চুয়ান্ন থেকে আটান্ন, এই চুয়ান্ন থেকে আটান্নর মধ্যে কয়টা সংখ্যা আছে আমাদের খুঁজে বের করতে হবে। দেখো চুয়ান্ন থেকে আটান্ন, ভালো করে খেয়াল করো, চুয়ান্ন থেকে আটান্ন কয়টা আছে? এখানে একটা চুয়ান্ন আছে, চুয়ান্ন থেকে আটান্ন দেখো আর নেই, তার মানে একটা পেয়েছে। এখানে শুধু আমরা একটা দাগ দিব, ট্যালি চিহ্ন এক দিব, সংখ্যায় লিখব এক।
তারপরে উনষাট থেকে তেষট্টি, দেখো উনষাট থেকে তেষট্টি তার মানে বাষট্টি পাওয়া যাচ্ছে, এক দুই তিন, দেখো এখানে আরেকটা আছে চার পাঁচ, দেখো কয়টা পেয়েছি? পাঁচটা পেয়েছি, তার মানে এখানে পাঁচটা দাগ হবে, এক দুই তিন চার, আর পাঁচ নাম্বারটা কি হবে? আড়ে আড়ে হবে, ঠিক আছে। তাহলে কয়টা পেয়েছি? পাঁচটা, এখানে আমরা পাঁচ লিখে দিলাম। তারপরে চৌষট্টি থেকে আটষট্টি খেয়াল করো, চৌষট্টি থেকে আটষট্টি, চৌষট্টি থেকে আটষট্টি হলে দেখো এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। দেখো চৌষট্টি থেকে আটষট্টির মধ্যে সংখ্যা আছে আটটি, মানে আটটি কিভাবে টানবো? এক দুই তিন চার পাঁচ নাম্বারটা এইভাবে দিতে হবে, পাঁচটা হয়ে গেল। তারপরে ছয় সাত আট, তার মানে এখানে লিখবো হচ্ছে আট। এবার সর্বশেষ দেখো উনষাট থেকে তিয়াত্তর যেগুলো বাকি আছে, দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, কয়টা হলো? ছয়টা। এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে এখানে লিখে দিব হচ্ছে ছয়। দেখো আমরা কিন্তু সারণী তৈরি করে ফেললাম। এবার লিখবো হচ্ছে মোট, এখানে আমরা মোট লিখে দিলাম মোট, ঠিক আছে। মোট কত? ছয় আট চোদ্দ, চোদ্দ আর পাঁচ উনিশ আর এক বিশ, তার মানে এখানে লিখে দেবো হচ্ছে মোট হচ্ছে বিশ। দেখো আমাদের সারণী কিন্তু তৈরি করা হয়ে গেল। এবার ছ নম্বরটি দেখো, সারণীটি ব্যবহার করে আয়তলেখ অঙ্কন করো। দেখো এখানে আমরা যে সারণীটা অঙ্কন করেছি এই সারণীটা দিয়েই আমরা একটা আয়তলেখ অঙ্কন করব। তো আয়তলেখ অঙ্কন করার জন্য আমাদের অবশ্যই এই সারণীটার প্রয়োজন। তো এখন আমরা এখানে আয়তলেখটা অঙ্কন করব। তো আয়তলেখটা অঙ্কন করার জন্য আমাদের কি ছক কাগজ আঁকিয়ে নিতে হবে খাতায়। হ্যাঁ, কিভাবে আঁকতে হবে দেখো, ঠিক তোমরা আমার মতো একটা ছক কাগজ এঁকে ফেলো খাতায়। দেখো এই আয়তলেখ অঙ্কন করার জন্য আমি যেমন বোর্ডে একটা ছক কাগজ তৈরি করে নিয়েছি, তোমরা ঠিক খাতায় এইভাবে একটা ছক কাগজ তৈরি করে নিবা। হুম, নেওয়ার পরে এখন খেয়াল করো, এই যে এখানে যে শ্রেণী ব্যবধান আছে, যে শ্রেণী ব্যবধান আছে কত, চুয়ান্ন থেকে আটান্ন, উনষাট থেকে তেষট্টি, এইগুলা এই নিচে লিখতে হবে। কোথায়? এই একটা ঘর পর থেকে লেখা শুরু করবা। হুম, তো তাহলে একটা ঘর পরে এখানে লিখবা প্রথমটা কত আছে, চুয়ান্ন থেকে আটান্ন, তাহলে এখানে লিখবা হচ্ছে চুয়ান্ন থেকে আটান্ন। তো তারপরে আছে উনষাট থেকে তেষট্টি, উনষাট থেকে তেষট্টি, তারপরে আছে চৌষট্টি থেকে আটষট্টি, লিখবা চৌষট্টি থেকে আটষট্টি, তারপর উনষাট থেকে উনষাট থেকে কত? উনষাট থেকে তিয়াত্তর। ঠিক আছে, লেখাগুলো শেষ। তাহলে এগুলো আমরা কি লিখলাম? শ্রেণী ব্যবধান। তোমরা এখানে ছোট্ট করে লিখে দিবা যে শ্রেণী ব্যবধান। তোমরা এখানে আরেকটা লেখাও লিখতে পারো যে শিক্ষার্থীর ওজন, শিক্ষার্থীর ওজন। ঠিক আছে, শ্রেণী ব্যবধান অথবা শিক্ষার্থীর ওজন, যে কোনো একটা লিখলে লিখতে পারো। এবার এখানে আমরা কি লিখবো দেখো, তো এখানে আমরা প্রথমে একটা শূন্য দিব, তারপরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আমরা এখানে আট পর্যন্ত লিখলাম কেন? দেখো এখানে আমাদের সর্বোচ্চ সংখ্যা হচ্ছে আট, এই জন্য আট পর্যন্ত লিখেছি। তো সব থেকে বড় যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা হিসাব করে এখানে আমরা এই ছক কাগজটা তৈরি করব। হ্যাঁ, একটা বেশি হওয়া ভালো, তা কম হওয়া কিন্তু ভালো না। আর এই পাশে তোমরা কি লিখবা? এই পাশে লিখবা হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা। হুম, এই পাশে তোমরা লিখে দিবা, ঠিক এইভাবে লিখে দাও যে শিক্ষার্থীর সংখ্যা। তো এখন আমরা আয়তলেখটা অঙ্কন করে ফেলবো। দেখো প্রথমে প্রথম যে চুয়ান্ন থেকে আটান্ন, এখানে কত আছে দেখো, সংখ্যা আছে এক। এই যে সংখ্যা এক আছে, তার মানে একটা এই ঘর, এই একটা ঘর আমাদের একটু রং করে দিতে হবে, আলাদা একটা রং করে দিলে বোঝার সুবিধা হবে। তাই আমরা প্রথম ঘরটা রং করে দিব। একটা ঘর শুধু রং করলেই কিন্তু হয়ে যাচ্ছে। তো প্রথমটা কিন্তু হয়ে গেল। এবার দ্বিতীয়টা দেখো উনষাট থেকে তেষট্টি। দেখো উনষাট থেকে তেষট্টিতে কয়টা আছে? পাঁচটা। তার মানে পাঁচটা ঘর, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা ঘর আমাদের রং করতে হবে। তো পাঁচটা ঘর রং করে দাও। দেখো আমাদের পাঁচটা ঘর কিন্তু রং করা হয়ে গিয়েছে, তার মানে এটাও শেষ। এবার পরেরটা দেখো চৌষট্টি থেকে আটষট্টি। তাহলে দেখো চৌষট্টি থেকে আটষট্টিতে কত সংখ্যা আছে? দেখো আট সংখ্যা আছে, আটটি। তার মানে কি আটটা ঘর আমাদের এখানে রং করব। দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, তা রং করতে থাকো।
দেখো আমাদের চৌষট্টি থেকে আটষট্টির এই ঘরটাও কিন্তু আমরা কালার করে দিয়েছি। এখন সর্বশেষ যেটা আছে যে উনসত্তর থেকে তিয়াত্তর, এখানে সংখ্যা হচ্ছে ছয় আছে, এখানেও কিন্তু আমাদের ছয়টা ঘর কালার করতে হবে। দেখো ছয়টা ঘর কালার করে ফেলি, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা ঘর এই পর্যন্ত, ঠিক আছে? তাহলে ছয়টা ঘর কালার করে ফেলো। দেখো অবশেষে আমরা আয়তলেখটা অঙ্কন করে ফেললাম। তো তোমরা ঠিক এইভাবে আয়তলেখটা অঙ্কন করে ফেলবে। তো কিভাবে আয়তলেখটা অঙ্কন করলাম অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা, এবার আমরা এই ছ নম্বর প্রশ্নটি সমাধান করবো। দেখো ছ নম্বর আছে চৌষট্টি কেজির কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত? চৌষট্টি কেজির কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত? এখন দেখো এই অঙ্কটা করতে হলে আমাদের প্রথম যে কাজটা করতে হবে, প্রথম কাজ হচ্ছে এখানে মোট কতজন শিক্ষার্থী ছিল তোমাদের মনে আছে? এখানে মোট শিক্ষার্থী ছিল কত? দেখো ছয় নম্বরে আমরা প্রথমে লিখে নিব যে মোট শিক্ষার্থী, মোট শিক্ষার্থী হচ্ছে বিশ জন, ঠিক আছে? মোট শিক্ষার্থী আমাদের লাগবে, এই শতকরা বের করতে হলে আমাদের মোট শিক্ষার্থীকে লাগবে কতজন? বিশ জন। এখন এখানে বলা হচ্ছে চৌষট্টি কেজির কম ওজন। দেখো যদি আমরা আয়তলেখের দিকে তাকাই তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু চৌষট্টি থেকে আটষট্টি আছে, তার মানে চৌষট্টির কম বললে এই যে এই দুইটাকে ধরতে হবে, এই দুইটা, মানে এই দুইটা শ্রেণী ব্যবধান যদি আমরা ধরি তাহলে এখানে চৌষট্টি কেজির কম ওজন সম্পন্ন শিক্ষার্থী আছে। তাহলে এই দুইটা মিলে কতজন? দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, কতজন হচ্ছে? ছয় জন হচ্ছে। তাই আমরা লিখব চৌষট্টি কেজির কম ওজন সম্পন্ন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা কতজন? দেখো মাত্র হচ্ছে ছয় জন। কতজন? ছয় জন। এবার আমরা শতকরায় প্রকাশ করব, তো লিখে নিব অতএব চৌষট্টি কেজির কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা শতকরা, দেখো শতকরা বের করবো। শতকরা বের করার জন্য একটা সমান চিহ্ন দিব, দেওয়ার পরে একটা দাগ দিয়ে দিব। এখন আমাদের মোট শিক্ষার্থী কত? বিশ জন। মোট শিক্ষার্থী যে বিশ জন সেটা লিখবা নিচে, মোট শিক্ষার্থী লিখতে হবে নিচে। আর ছষট্টি কেজির কম কতজন ছিল? ছয় জন, সে ছয় লিখবো উপরে। তাহলে মোট শিক্ষার্থী নিচে, আর এখানে যে ছয় আছে ছয় হবে উপরে। শতকরা বললে একশো, একশো আমরা পাশে গুণ চিহ্ন দিয়ে লিখে দেবো, অথবা উপরেও লেখা যাবে, ঠিক আছে। এবার বি দিয়ে যদি আমরা একশোকে কাটি তাহলে পাঁচ হয়, বি দিয়ে একশোকে ভাগ করলে কত হচ্ছে? পাঁচ হচ্ছে। এবার পাঁচ আর ছয় গুণ করো, পাঁচ ছক তিরিশ, তাহলে তিরিশ কী হবে? দেখো শতকরা বললে পার্সেন্ট লিখতে হবে। তাহলে চৌষট্টি কেজির কম ওজন সম্পন্ন শিক্ষার্থীর সংখ্যা শতকরা কত? তিরিশ পার্সেন্ট। কত? শতকরা তিরিশ পার্সেন্ট। তাহলে উত্তর তিরিশ পার্সেন্ট। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। দেখো যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে।